আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা বিভিন্ন সময় দেখি বিভিন্ন মাহফিলের মধ্যে বাধা দেওয়া হয়, ওয়াজকে থামিয়ে দেওয়া হয়, মাহফিলের কথা বলার মাঝখানে থামিয়ে দেওয়া হয়, এমনকি অনেক সময় মাহফিলকে একবারে বাজেয়াপ্ত করে দেওয়া হয়। এর মূল কারণ কি? এই ভিডিওটা যদি একটু দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে মাহফিলে বাধা দেওয়ার মূল কারণ কি, বক্তাদের সমস্যা নাকি শ্রোতাদের সমস্যা। তো চলুন একটু দেখে আসি, তারপরে মূল আলোচনার মধ্যে যাব।
তাকবীরের জন্য লিয়ে আইছি নাকি? হ্যাঁ, ওয়াজ করেন, কোরআন হাদিসের কথা নেই, তাকবীর মাকবীর বাদ দেন।
আজীব কথা। দেখছেন তাকবীর কি? তাকবীর দিলে কি হইবে?
মিছিল হচ্ছে।
মিছিল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই তাকবীর দিলে মিছিল হয়? তাকবীর কার? আল্লাহু আকবার মানে আল্লাহ বড়। আপনি আল্লাহর বড় কি মিছিল বললেন?
তাকবীর তো আমরাও জানি।
তাকবীর দেওয়া লাগবে না কেন?
না না,
না না কেন?
ওয়াজ করেন, কোরআন হাদিসের কথা বলেন।
আচ্ছা, এতক্ষণ আমি কি বুঝাইলাম? না আপনি আমাকে বুঝান, আপনি আমাকে বুঝান।
আমাদের বাংলাদেশের মাহফিলের মধ্যে বাধা সৃষ্টি হওয়ার মূল কারণ হলো, যারা এই সমস্ত মাহফিলের মধ্যে বাধা সৃষ্টি করে তারা মূলত ইসলামটাকেই বোঝে না। ইসলাম সম্পর্কে তাদের ধারণা না থাকার কারণেই তারা মাহফিলের মধ্যে বাধা সৃষ্টি করে। এর কারণ হলো যে আজকে আমাদের বাংলাদেশে কোরআনের আইন জারি করা হয়, চোরের হাত কেটে দেওয়া হয়, তাহলে আমাদের বাংলাদেশের অধিকাংশ চোর যেগুলা শিক্ষিত তারাই হলো মূলত চোর। অশিক্ষিত চোর বর্তমান কমই দেখা যায়। বর্তমান যেগুলি দেখা যায় তারা হলো শিক্ষিত চোর। তারা কলমের খোঁচা দিয়ে কোটি কোটি টাকা এরকম ভাবে চুরি করতেছে, ডাকাতি করতেছে। তাদের যখন হাত কাটা পড়বে, এই জন্য তো তারা ভয় পাচ্ছে যে তাদেরই তো হাত কাটা পড়বে। কোনো মানুষ তো চাবে না যে তার হাত কাটা পড়ুক। ইসলামের বিধান হলো কোনো ব্যক্তি যদি অপর ব্যক্তিকে কতল করে বিনা কারণে, তাহলে ইসলামের বিধান হলো তাকেও কতল করে দেওয়া। এখন আমাদের বাংলাদেশে যে সমস্ত মানুষরা অন্যায়ভাবে মানুষকে কতল করেছে বা মানুষকে হত্যা করেছে, যখন শরীয়তের আইন বিধান জারি হবে তখন তাদেরকেও এরকম ভাবে শিরচ্ছেদ করতে হবে। আমাদের বাংলাদেশে যদি আজকে জেনার আইন জারি করা হয়, তাহলে আমাদের বাংলাদেশের অধিকাংশ শিক্ষিত জেনাকার বাস্টেটগুলা তাদেরকে এরকম ভাবে শিরচ্ছেদ করা হবে, তাদেরকে মেরে ফেলা হবে। যার কারণে তারা তো অবশ্যই ইসলামকে ভয় পাবে, তারা তো মানুষের সামনে ইসলামের সৌন্দর্যটা প্রকাশ পাক এটা তারা চাবে না। এর জন্য সুপ্রিয় বন্ধুরা, সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, আমরা সকলে ইসলামকে ভালোবাসবো, ইসলামের উপর চলার জন্য চেষ্টা করব। তবেই আমরা ইসলাম নামক শান্তির বিধান আমরা মেনে চললে আমরা দুনিয়া এবং আখিরাতে সফল কাম হতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।